বুনো শুকরের হামলায় মৃত পরিবারের পাশে রাজ্য সরকার। পাটের ক্ষেতে পাট তুলতে গিয়ে বুনো শুকরের হামলায় নিহত এক শ্রমিকের অসহায় পরিবারকে পাঁচ লক্ষ টাকা সরকারি অনুদানের চেক তুলে দিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। কালিয়াচক বন দপ্তরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন চেক তুলে দিলেন নিহত শ্রমিকের স্ত্রীর হাতে। উল্লেখ্য, গত সতেরোই সেপ্টেম্বর কালিয়াচক দুই নম্বর ব্লকের বাঙ্গিটোলা অঞ্চলের শকুল্লাপুর এলাকার টুলু চৌধুরী নামে এক শ্রমিক পাট কাটতে গিয়ে বুনো শুকরের হামলায় নিহত হন। তার মৃত্যুতে তিন নাবালক সন্তানকে নিয়ে অথৈ জলে পড়েন তার স্ত্রী। এই পরিস্থিতিতে ওই অসহায় পরিবারের পাশে দাঁড়ায় রাজ্য সরকার। বৃহস্পতিবার বন দপ্তরের পক্ষ থেকে নিহত শ্রমিকের পরিবারকে পাঁচ লক্ষ টাকা অনুদানের চেক প্রদান করা হয়। চেক প্রদান পর্বে মন্ত্রী সাবিনা ইয়াসমিন ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বনাধিকারিক জিজু জেসফার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ Firoz Sheikh, Abdur Rahman, forest range officer Saraswati Biswas সহ অন্যান্যরা। এদিন সরকারের পক্ষ থেকে টাকা পেয়ে সরকারকে সাধুবাদ জানান মৃতের পরিবারের স্ত্রী রানু চৌধুরী। রানু চৌধুরী জানান, স্বামী মারা যাওয়ার পর থেকে তিন সন্তানকে নিয়ে কিভাবে চলবো বুঝে উঠতে পারছিলাম না। সরকারের সাহায্য পেয়ে আমাদের পরিবারের অনেকটাই সাহায্য হলো, তাই রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
বলছি কি হয়েছিল, জোরে বলবেন একটু, কি হয়েছিল ঘটনাটা?
পাট পাট কাটতে গিয়েছিল আর শুয়োর কামড়িয়ে নিয়েছিল
কাকে,
ওর স্বামীকে।
কবে এটা?
আজকে চোদ্দো দিন হইল,
আজকে কোথায় এসেছিলেন এবং কি দিল আজকে আপনাকে?
চোদ্দো দিন হল, তারিখটা জানি না কত তারিখটা গিয়েছে।
আজকে কোথায় এসেছিলেন এবং কি দিল আপনাকে, কি দেওয়া হলো?
চেক দিল পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। কে দিল? আপনার নাম কি?
রানা চৌধুরী,
আপনার স্বামীর নাম কি ছিল?
টুলু চৌধুরী,
আপনাদের বাড়ি?
শুক্লাপুর পাগলাঘাট, শুক্লাপুর পাগলাঘাট।
কি হয়েছিল ঘটনাটা, কি বলবেন?
আহ, আজকে আহ, রানু চৌধুরী যারা আহ, স্বামী টুলু চৌধুরী जो वन শুয়ার আক্রমণে মারা হয়ে গেছে, ওনাকে একটু পাঁচ লাখ টাকা সরকার এক রাজ্য সরকার কে দ্বারা দেওয়া হচ্ছে এখানে।
দিদি আজকে এসেছিলেন যে বনশুয়োর হামলায় মারা গেছে, তাকে চেক প্রদান করলেন, কি বলবেন দিদি এই বিষয় নিয়ে?
আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে এবং আমাদের অফিসারকে ফরেস্ট ডিপার্টমেন্টের, যে তাদের উদ্যোগে আজকে আমার মোথাবাড়ি বিধানসভার অন্তর্গত বাঙ্গিটোলা অঞ্চলের শকুল্লাপুরে একজন টুনু টুনু চৌ টুনু চৌধুরী, উনি প্রায় তেরো তারিখে সম্ভবত তেরো তারিখে বনশুয়োরের আক্রান্ত করে এবং তিনি মারা যান। এবং সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফ থেকে আজকে আমরা পাঁচ লক্ষ টাকার চেক ওনার ওয়াইফ রুনু চৌধুরী ওনার হাতে তুলে দিলাম।